রাজ্যের একজন বিশিষ্ট গুণী মানুষ, একজন সমাজ সেবক এবং রাজ্যের বিভিন্নভাবে জনসাধারণের সেবা করে যাচ্ছেন। উনি জনসাধারণের সেবায় নিয়োজিত রয়েছেন এবং বর্তমানে উনি আমাদের গোমতী যে ডায়েরিটা রয়েছে, গোমতী কোঅপারেটিভ মিল্ক ইউনিয়নের চেয়ারম্যানও, শ্রদ্ধেয় রতন কুমার ঘোষ স্যার মহোদয়। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি যে আপনি ভীষণ ব্যস্ত স্যার, তারপর আমাদের সময় দিয়েছেন, পজিটিভ বার্তার ঘরে এসেছেন, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা স্যার আপনাকে।
পজিটিভ বার্তায় আপনাকেও স্বাগত জানাই। আপনি আমাকে নিমন্ত্রণ করার জন্য। এমন একটা পজিটিভ বার্তা, আসলে পজিটিভ ব্যাপারটাই হচ্ছে একটা ব্যক্তির উন্নতির শিকড় নিয়ে যায়।
একদম স্যার।
তো পজিটিভ বার্তায় এসে আপনি আমন্ত্রণ জানানোর জন্য আপনাকেও ধন্যবাদ জানাই।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আবারও, কারণ আপনি এত ব্যস্ত আমরা জানি, তারপরও আমাদের সময় দিয়েছেন। আপনাদের যে কাজকর্ম তার থেকে সময় বের করা ভীষণ মুশকিল স্যার, তবু আপনাদের যে সহানুভূতি, উৎসাহ আমাদের ঘরে এসে ঘরের উজ্জ্বলতা বৃদ্ধি করেছেন স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার, আপনি একজন সমাজসেবী স্যার হিসাবে সমাজের বিভিন্ন স্তরে কাজ করে যাচ্ছেন স্যার। সেই যে জার্নিটা স্যার কখন শুরু হয়েছিল sir, school, college বা অন্য কোনো সময় থেকে স্যার, যদি একটু জানতে চাই, আমরা জানতে চাই এবং পর্দার উপরে যারা দেখছে তারাও জানতে চাইছে।
সমাজের বিশেষ করে আমার শুরু হয় 1994 সালে।
স্যার।
তো আমাদের মহাত্মা গান্ধীজি বলেছিলেন, যদি ভারতবর্ষকে চিনতে হয়, জানতে হয়, তাহলে গ্রামে যেতে হবে।
একদম স্যার।
আর আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বলেছিলেন যে গ্রামের যে অন্তিম ব্যক্তি আছে তার উন্নয়ন করতে হবে। এখন আমাদের যে আত্মনির্ভর ভারত, এই আত্মনির্ভর ভারত হতে গেলে সমাজে প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা পরিবারের পজিটিভ চিন্তাধারা থাকতে হবে।
স্যার। একদম স্যার।
পজিটিভ চিন্তাধারা যদি না থাকে তাহলে তার ব্যক্তিও ধ্বংস হবে, তার পরিবারও ধ্বংস হবে। সমাজের আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির পজিটিভ হওয়া চাই। আর আমি পজিটিভই বিশ্বাস করি, আর সবসময় পজিটিভ থাকারও চেষ্টা করি। আর আমার পরিবারের সবাই পজিটিভই চিন্তা করে। তো একটা গ্রামের যে অন্তিম ব্যক্তি আছে তার পাশে গিয়ে দাঁড়াই, তার উন্নতি যদি উন্নয়ন হয়, আমি করি গ্রামের উন্নতি উন্নয়ন হবে।
একদম স্যার।
একটা গ্রামকে বাদ দিয়ে একটা দেশের উন্নয়ন বা রাজ্যের উন্নয়ন সম্ভব নয়।
সঠিক কথা স্যার।
তা আমি গ্রামের থেকেই শুরু করেছি, আমার নিজের গ্রাম দিয়ে, যে অন্তিম ব্যক্তি আছে, গরিব মানুষ আছে।
গ্রামের নামটা আমরা একটু জানতে চাই স্যার।
আমার গ্রামের নামটা হচ্ছে পশ্চিম ভুবন বন, উষাবাজার।
উষাবাজার বাজারের নিকটে পশ্চিম ভুবনবন গ্রামটা।
এয়ারপোর্ট থেকে আগরতলা আসতেই পড়ে স্যার এটা।
হ্যাঁ, এয়ারপোর্ট রুটেই পড়ে এটা।
একদম স্যার।
তো ওইখান থেকে আমার শুরু হয়েছে সমাজসেবা হিসাবে। তো বর্তমানে আমি প্রত্যেকটা যেমন মানুষের পাশে গিয়ে থাকতে পারি, আমি ঈশ্বরের কাছেও প্রার্থনা করি ঈশ্বর যেন আমাকে মানুষের সেবার জন্য সব সময় আশীর্বাদ করেন।
ধন্যবাদ স্যার, আপনি সুন্দর কথা বললেন স্যার, যে আপনার জীবনটা গ্রাম থেকে শুরু হয়েছে স্যার, আপনার নিজের গ্রাম যেখানে আপনার জন্মস্থান স্যার, সেখান থেকে আপনি কাজটা শুরু করেছেন স্যার। এক সুন্দরভাবে আপনি স্যার যেটা বললেন, যেটা অভাবনীয় এক সুন্দর উপস্থাপনা স্যার আপনার। স্যার, একজন সমাজসেবী তার কাজ করতে গেলে তার কি ধরনের মন মানসিকতা প্রয়োজন?
দেখুন, একটা অভিভাবক তার ছেলে মেয়েদের যদি শিক্ষাটা সেভাবে দেয়, আমি মনে করি ধরেন একটা পরিবারের একজন কর্তা তার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছে বাইসাইকেলে করে, তো রাস্তায় ধরেন আমাদের যারা সাফাই কর্মী আছে তাদের দেখে যদি বলে যে তুমি যদি পড়াশোনা ভালো করে না করো, ওই তুমি কিন্তু আগামী দিনে ওই সাফাই কর্মী হবে। আমি মনে করি এই কথাটা না বলে ওই শিশুকে যদি বলে যে তুমি ভালো করে পড়াশোনা করো, তুমি যদি ভালো করে পড়াশোনা করতে পারো, একদিন তাদের তুমি সাহায্য করতে পারবে।
একদম।
তাহলে দেখবেন সমাজে তার গ্রহণযোগ্যতা বাড়বে। একদম দেখবেন আমি বিএ পাস করেছি, এমএ পাস করেছি, বা আমার ডিগ্রি আছে, যদি আমার মন মানসিকতা যদি নেগেটিভ থাকে, এই পড়াশোনার কোনো মূল্য নেই।
মূল্য নেই স্যার।
আমরা দেখবেন সমাজের, আমি বিশেষ করে আমার খুব দুঃখ লাগে, সমাজে দেখবেন যারা উচ্চ শিক্ষিত ব্যক্তি আজকাল দিনে দেখা, সেটাই দেখছি আমি, বেশিরভাগ অংশেই উচ্চশিক্ষিত তাদের মা বাবা, বৃদ্ধা মা বাবারা আশ্রমে যায়, বৃদ্ধা আশ্রমে। কিন্তু একজন রিক্সা চালক, দিন মজদুর, সাধারণ মানুষ, তাদের মা বাবা কিন্তু বৃদ্ধা আশ্রমে যায় না। তো সমাজটা আমাদের এই চিন্তাধারাটা কেন আসছে? আমাদের শিক্ষার সাথে সাথে আমাদের সমাজের যে গ্রহণযোগ্যতা আছে, সমাজটাকে পরিবর্তন করা, সমাজের অন্তিম ব্যক্তির যেমন উন্নয়ন দরকার, সমাজের প্রত্যেকটা শ্রেণীর উদ্ভিদ থেকে শুরু করে সবকিছুতে আমাদের পজিটিভ চিন্তাধারা যদি থাকে, তাহলে একটা ব্যক্তি তার জীবনের তার সফলতা আনতে পারবে এবং তার বিশিষ্ট সমাজসেবী হিসাবে সে পরিচিতি লাভ করতে পারবে।
একদম স্যার, সত্যি কথা বললেন স্যার। একটা কথা আপনি মাঝখানে বললেন, আপনার কথা রেফারেন্স নিয়ে বলছি, যে একজন রিক্সাওয়ালা, একজন যারা শ্রমিক কাজ করে তাদের মা বাবা কিন্তু আশ্রমে যায় না, শিক্ষিত যারা তাদের মা বাবা আশ্রমে যায়। এমনকি আছে স্যার, আমরা দেখেছি বৃদ্ধাশ্রমে স্যার, যে একটা শিক্ষিত ছেলে মা বাবাকে রেখে বৃদ্ধাশ্রমে রেখে বিদেশে চলে যাচ্ছে স্যার। এই ধরনের উদাহরণ কিন্তু অনেক আছে স্যার আমাদের সমাজে। আপনি একটা দৃষ্টান্ত রেখেছেন আপনার কথার মধ্যে স্যার। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, সমাজ চেতনা, আপনি সমাজ চেতনা আছেন, সমাজ চেতনার উদ্ভূত হয়ে সমাজের কাজ করে বেড়াচ্ছেন স্যার, এখনো করছেন। আজকে আমাদের 2024 নভেম্বর মাসে স্যার আমাদের Positive Barta এসেছেন স্যার। এই যে একটা দীর্ঘ সময় স্যার, আপনার পেছনে উৎসাহ বা প্রেরণা কে ছিলেন স্যার?
এটাতে বিশেষ করে আমার বাবা, আমার মা।
বাবার নাম স্যার?
আমার বাবার নাম স্বর্গীয় সুধীর চন্দ্র ঘোষ।
মার নাম যদি বলবেন স্যার।
মার নাম শ্রী লক্ষ্মী ঘোষ, লক্ষ্মী ঘোষ। তো আমার মা বাবা আমাকে, মানে বিশেষ করে আমার বাবা আমাকে সব সময় একটা ভালো মানুষ হওয়ার জন্য বলতেন। আর উনি বলতেন যে তোমার যদি রাগ হও, তুমি যদি তোমার শরীরে রাগ আসে তাহলে মাটির দিকে চাবে। মাটির দিকে চাওয়ার উদ্দেশ্য, কথাটার উদ্দেশ্য হলো যে মাটির মধ্যে আমরা, মাটির থেকে আমরা খাদ্য পাই, উদ্ভিদ, খাদ্য, মাটিতে আমরা প্রস্রাব করি বা টয়লেট করি, মাটির মধ্যেই সবকিছু। মাটি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আবার মাটির মধ্যেই আমরা অত্যাচার করি। কিন্তু মাটিকে আমরা কাটি, মাটির উপর অত্যাচারও করি, কিন্তু সেই মাটির মতো মানুষ হতে হবে, আমার বাবা যেটা বলতেন। আর আমরা বলতেন, বাবা বলতেন, তোমার বাড়িতে যত লোক আসবে তত তোমার বাড়ি উন্নতি হবে। মানে তোমার বাড়িতে মানুষের চরণ পাদ পদধূলি যত পড়বে তত তোমার বাড়ি উন্নতি হবে। তার মানে মানুষকে সেবা করার কথাই উনি বলছেন। এই শিক্ষাটা লাভটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তো আমার বাবা একটা সৎ মানুষ ছিলেন, তো আমিও সেভাবে চলতে চাই। আর আমার গুরুদেব ভগবান, আমি খুব ভগবান বিশ্বাসী, গুরুদেব বিশ্বাসী, তাদের আশীর্বাদ আছে। আর যাদের আমি পাশে গিয়ে দাঁড়াই তাদেরও আশীর্বাদ আছে। সেই আশীর্বাদের ফলেই আজকে আমি এই জায়গায় আছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনি একটা কথা বলেছেন স্যার, আপনি যে আপনার রাগ হলে, বাবা বলেছেন আপনার রাগ হলে মাটির দিকে তাকিয়ে থাকতে হবে, মাটির মতো মানুষ হতে হবে। এক সত্যি স্যার, মা মাটি মানুষের হয়ে কাজ করতে গেলে মাটির মতো থাকতে হবে স্যার। একদম একটা সুন্দর কথা আপনি বললেন স্যার, ধন্যবাদ স্যার। স্যার, আপনি দীর্ঘদিন ধরে সমাজসেবায় নিয়োজিত স্যার। এই যে সমাজসেবা করছেন স্যার, বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। আমরা দেখি পত্রপত্রিকা আপনার নাম দেখেছি এবং বিভিন্ন জায়গায় আপনার দেখেছি মিটিং মিছিলে ব্যস্ত থাকেন স্যার, যে কোনো একটা রাজনৈতিক দলের সাথে আপনি যুক্ত। কিন্তু এই যে দীর্ঘদিন ধরে আপনি সমাজসেবায় রয়েছেন স্যার, আপনার একটু অভিজ্ঞতা, আপনার স্মৃতিচারণ একটু করবেন স্যার, আমরা শুনতে চাই স্যার।
আমি 1994 থেকে সমাজ সেবার সাথে যুক্ত আছি। তো আমার মধ্যে সবচেয়ে বেশি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই, যখন করোনা হয়েছিল, বিশ্বব্যাপী করোনায় আক্রান্ত মানুষ, ভারতবর্ষের ও তা বাদ যায়নি। আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষ কত অসহায় হয়ে গিয়েছিল, ঘর থেকে বেরোতে পারছে না, শিশুর ওষুধ লাগবে, ঘরে খাবার নেই, এই যে অবস্থা, সেটা আমাকে খুব দুঃখ দিয়েছে। তো সেই সময় আমরা ত্রিপুরা রাজ্যের, আমি ধন্যবাদ জানাই ত্রিপুরা রাজ্যের অনেক ক্লাব, ত্রিপুরা রাজ্যের অনেক এনজিও, ত্রিপুরা রাজ্যের আমাদের বিশেষ করে প্রশাসন এবং বিশিষ্ট সমাজসেবীরা যারা আছে, প্রত্যেকে যেভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, এটা একটা নজিরবিহীন ঘটনা। এবং ত্রিপুরা রাজ্যের আমি দেখেছি যে প্রত্যেকটা ক্লাবে একটা শিবির করা হয়েছে গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য। একটা সময় দেখা গেছে টাকা আছে, টাকা পয়সা আছে, কিন্তু চাল ডাল কিনতে পারছে না, ঘর থেকে বেরোতে পারছে না, তার ঘরে করোনার রোগী, মানুষ তার বাড়ির পাশ দিয়ে যেতে চায় না, তার বাড়িতে মানুষ প্রবেশ করে না, যায় না, খোঁজ করে না, কারণ যদি যায় তার করোনা হয়ে যাবে। তার বাবা, এমন অনেক পরিবারে তার বাবা মারা গেছে, তাকে গিয়ে স্পর্শ করতে পারে না। এই যে একটা অবস্থা, সেটা খুব বেদনাদায়ক, মানে আমার মনে খুব কষ্ট হয়েছে। তো আমিও যথাযথ আমার যতটুকু সাধ্য মতে আমিও প্রায় অনেক পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে আমি অনেক সহযোগিতা করেছি। আর বলে, ভগবান বলে, তুমি দান করে বলতে নেই। তো আমি আর এখানে প্রকাশ করতে চাই না কতজন পরিবারকে করেছি, কি কি দিয়েছি, কিন্তু বিষয়টা হচ্ছে, আমি পাশে ছিলাম, মানুষের পাশে ছিলাম।
একদম স্যার। বড় কথা স্যার।
এটাই আমি মনে করি।
একদম স্যার, যে এই আপনারা যারা সমাজসেবায় কাজ করেন, আপনারা অনেক কিছু যেটা গোপন রাখেন, এবং কেন রাখেন যে আমরা চাই না মানুষ জানুক আমরা কাজ করছি। আর আপনাদের যে সেবামূলক কাজকর্মগুলি যারা এইসব রাস্তায় করেন, তাদেরটা গোপন থাকে না স্যার, বেরিয়ে যায়, কোনো না কোনোভাবে বেরোবে স্যার, এটা পেপারে আসবে স্যার। এটাই <laughs> সাংবাদিকদের কাজ, এটা খুঁজে বের করা স্যার। আপনি বলছেন, হ্যাঁ, সত্যি কথা স্যার, যে আমরা এইসব খবর আমরা জানাতে চাই না, বলতে চাই না, আজকে Positive Barta করে এসে আপনি বলতে চাইছেন না, কিন্তু স্যার আপনি না বললেও কিন্তু এগুলি বেরোবে। আমরা জানি স্যার, পেপারে যে এই যে আপনার এই যে এয়ারপোর্টের রোডের দিকে অনেক রোগী আক্রান্ত হয়েছিল স্যার, এখানে কিভাবে আপনি কাজ করেছেন স্যার, আমরা কিছু কিছু পত্রিকা দেখেছি স্যার। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এই যে সমাজ সেবার কাজে আপনি নিয়োজিত হয়েছেন স্যার, সেই কবে থেকে, ছোট থেকে স্যার, যখন আপনি যুবক ছিলেন স্যার, এখনো করে যাচ্ছেন এবং ভবিষ্যতে আপনি করবেন স্যার। আপনার সমাজসেবা উজ্জ্বলতার যে দৃষ্টান্ত আপনি রাখছেন স্যার, ভবিষ্যতে করবেন। কিন্তু স্যার আপনি কেন এলেন স্যার? অন্য কোনো কাজ তো করতে পারতেন, এই সমাজসেবায় কেন এলেন স্যার আপনি?
না, এটা আমি একটা চিন্তাধারা ছিল আমার যে আমি জীবনে কিছু না কিছু করব মানুষের জন্য। এই চিন্তাধারার থেকে আমি এখানে আসলাম। আর এসে আমার খুবই ভালো লাগলো যে মানুষও আমাকে ভালোবাসে, এটা উপলব্ধি করতে পেরেছি।
একদম।
মানুষের জন্য যদি চিন্তাধারে, মানে পজিটিভ চিন্তাধারা যদি থাকে, প্রত্যেকটা ব্যক্তির পজিটিভ চিন্তাধারা হলে সেটা আসবেই।
তো স্যার, এই কাজ করতে গেলে স্যার অনেক ধরনের বাধা, অনেক ধরনের কটূক্তি, নানা ধরনের কথা, সমস্যার সম্মুখীন চলতে হয় স্যার। তবুও আপনি এগিয়ে চলেছেন স্যার এবং ভবিষ্যতে যাবেন। কিভাবে স্যার সম্ভব হচ্ছে স্যার এসব? আপনি কিভাবে এগোচ্ছেন স্যার? নানা ধরনের বাধা, কটূক্তি, মানে মানুষের আপনার দুর্নাম করে যাবে স্যার, করতে গেলে কাজে বাধা আসবে, এইসব করছে ফালতু, এইসব বিভিন্ন ধরনের কথাবার্তা হয়ে যায়, বিভিন্ন দেখা যায় স্যার। তবুও আপনি এগিয়ে চলেছেন স্যার, কিভাবে স্যার সম্ভব হচ্ছে স্যার এসব?
দেখুন, আমি একটা বিষয় বলি আপনাকে। রাজা রামমোহন রায়, উনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, ঠিক না?
স্যার, একদম স্যার।
কিন্তু ওনার বাবা ওনাকে ত্যায্য পুত্র করলেন, জানেন তো এটা?
স্যার, পড়েছি আমরা
কিছুদিন আগে আমি রাজা রামমোহন রায়ের জন্মস্থানে গিয়েছিলাম, এই লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে।
স্যার।
তো আমি রাজার এখানে গেলাম, জন্মস্থানে গেলাম, দেখে আসলাম। তো
স্যার জায়গাটার নাম একটু বলবেন স্যার আমাদের কাছে।
জায়গাটা হচ্ছে, এটা বলে কি,